বর্ধমানের ঐতিহ্য হচ্ছে কার্জন গেট, আর সেই কার্জন গেট বানিয়েছেন মুখ্যমন্ত্রী mamata Banerjee. এমনই একটা হাস্যকর কথা বলেছেন, আর বলেই বিতর্কের পাত্রী হয়েছেন তৃণমূলের যুবনেত্রী তথা মাননীয় অভিনেত্রী Sayani Ghosh. আর তার এই মন্তব্য নিয়ে জেলা জুড়ে কিন্তু বিতর্ক ছড়িয়ে গেছে, সারা রাজ্য জুড়ে মানুষ হাসাহাসি করছে। সায়নীর এই মন্তব্য শুনে বিজেপি তাকে ইতিহাস লিখে আসার পরামর্শও কিন্তু দিয়েছেন। কার্জন গেট নাকি মুখ্যমন্ত্রী mamata Banerjee বানিয়েছেন, ভাবুন কি অবস্থা, একবার ভাবুন। কার্জন গেট বানিয়েছেন mamata Banerjee, এই মন্তব্যে পুরো রাজ্য জুড়ে বিতর্ক চলছে। গতকালকে বুধবার কার্জন গেটের সামনে সভা করতে আসেন তৃণমূলের এই যুবনেত্রী, আর সেখানে তিনি বলেন, মানুষের বাড়ি বাড়ি গিয়ে বোঝান 12 বছর আগে এই গেট ছিল, বর্ধমানের চকচকে রাস্তাঘাট, সুন্দর লাইট, কিছু ছিল? কিছুই ছিল না। তার এই বক্তব্য শুনে বর্ধমানের সিপিএম নেতা দীপঙ্কর দে বলেন, এতদিন মমতা ব্যানার্জির নামের সঙ্গে সঙ্গীতজ্ঞ, ভালো ছবি আঁকেন, ভালো নাচেন ইত্যাদি ছিল, এখন ওনার নামের সঙ্গে যুক্ত হলো কার্জন গেটের প্রতিষ্ঠাতা। সায়নীর এই কথা নিয়ে তৃণমূলের অবশ্য অন্যরকম বক্তব্য। জেলা তৃণমূল দাবি করছে তাদের নেত্রী Sayani Ghosh বলতে চেয়েছেন কার্জন গেটের সংস্কার নিয়ে। জেলা তৃণমূল নেতা দেবু টুডু তিনি বলছেন, কার্জন গেট যে আগে থেকে ছিল এটা অস্বীকার করবার উপায় নেই, আমাদের নেত্রী তার সংস্কারের কথা বলতে চেয়েছেন, উনি বানিয়ে দিয়েছেন এটা বলতে চাননি, সংস্কার করেছেন এমনটাই বলতে চেয়েছেন। এগুলো হচ্ছে জেলা তৃণমূলের নেতৃত্বদের বক্তব্য, কারণ মমতা ব্যানার্জির আমলে বেশ কয়েকবার সংস্কার হয়েছে এই গেটের। বলে রাখা ভালো, 1904 সালে ইংরেজ আমলে লর্ড কার্জনের শাসনের সময় তার নাম অনুসারে তৈরি হয় কার্জন গেট, যা বর্তমানে বর্ধমানের ঐতিহ্য বহন করে। তবে সায়নী কি বলতে চেয়েছেন বা কি বলেছেন সেটা বিচার্য নয়, বিচার্য হচ্ছে এখন এটাকে নিয়ে বিশাল একটা বিতর্ক চলছে। দর্শক, আপনি কি বলবেন এই বিষয়টি নিয়ে? আপনার মতামত কমেন্ট করে জানান। পরবর্তী।